আমরা সবাই জানি বড় ক্রিয়েটাররা ছোট ক্রিয়েটারদের পাত্তা দেয় না, আজ পর্যন্ত তো এটা আমি জানতাম, বাট না, সম্পূর্ণ ভুল করে দিল আমাদের Dipankar Da। Dipankar Da আমার মতন একটা ছোট ক্রিয়েটারকে এসে শুধু কমেন্টে নয়, আমার ভিডিও দেখে এসে কমেন্ট করে চলে গেছে সেটা কিন্তু নয়, আমাকে কিন্তু তার স্টোরিতে পর্যন্ত তুলেছে। তো এর জন্য অনেক বড় মন থাকা দরকার। আর সত্যি ওনার মন ভীষণ পরিষ্কার, এর থেকেই বোঝা যায় ওনার মনে কোনো হিংসা পাপ নেই, যার জন্যই কিন্তু নিঃস্বার্থে একদম আমার ভিডিওটা ওনার স্টোরিতে তুলে দিয়েছে। তো সবার প্রথমে জানাই Dipankar Da তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি যে সাপোর্টটা আজকে আমাকে করেছো এরকম সাপোর্ট আমি কোনোদিন কারোর কাছ থেকে পাইনি। আর তোমার মতন এত বড় ক্রিয়েটার যে আমাকে সাপোর্ট করবে এটা আমি স্বপ্নতেও ভাবিনি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবে এগিয়ে যাও, মানুষের পাশে দাঁড়াও। আর তুমি যে কত বড় মনের মানুষ সেটা কিন্তু তোমার কাজই আমাদের বলে দেয়, আর তুমি যেটা মুখে বলো সেটা কিন্তু করে দেখাও, এটা ভীষণ ভালো লাগে আমাদের। তুমি যে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, প্লাস আমাকে তোমার স্টোরিতে তুলেছো, শুধু সেটাই নয়, তোমাকে আমি মেসেঞ্জারে মেসেজ করেছি সেটাও সিন করেছো। এর থেকেই বোঝা যায় তুমি কিন্তু কাউকে হেয় করো না। ছোট ক্রিয়েটার বলে তুমি হেয় করলে তার সঙ্গে কথা বলবো না, তাকে একটা লাইক দিলে সে অনেক বড় ক্রিয়েটার হয়ে যাবে, সেই ভয়টা তোমার মধ্যে নেই যে তার একটা ভিডিও শেয়ার করলে সে অনেক উঁচুতে উঠে যাবে, তাকে একদম করা যাবে না, এই অহংকার এই জিনিসটা তোমার মধ্যে নেই। তো দেখো Dipankar Da, তুমি একদিন অনেক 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 বড় হবে, অনেক বড় হবে। যাই হোক, তোমার অনেক বড় চ্যানেল এখনই রয়েছে, আমি আর বলে কি করব, তোমার আরও বড় হোক চ্যানেল, সেটাই আমরা চাই। পাশে থেকেও এইভাবে আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের। তোমার ভিডিও তো আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, আর সব থেকে বড় ফ্যান তোমার আমার দিদি। আমার দিদি কিন্তু তোমার খুব বড় ফ্যান Dipankar Da, আর তোমার ভিডিও প্রথম আমাকে দেখিয়েছিল আমার দিদি। তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এই মৌ মান্নার তরফ থেকে। তো পাশে থেকেও এইভাবেই আশা করছি একদিন না একদিন হয়তো তোমার মতন জায়গায় পৌঁছাতে পারবো। অনেক চেষ্টা করেছি, অনেক কাজ করেছি, বাট কেউ ওই পরিশ্রমের দামই দেয়নি যেটা তুমি আজ দিলে। তো তার জন্য আবারও thank you.